কি বলেন শুনি, কি চাচ্ছেন আপনি আমার কাছে? আর
আচ্ছা, যে তোমার ভাইকে এখন জামিন করাইতে গেলে আট লাখ টাকা লাগবে।
আট লাখ টাকা গাছের পাতা না? আপনি এই এরকম করে করে টাইম পাস করে কত টাকা আমার কাছ থেকে খাইছেন, আপনি আমার দেহ নিয়ে চিনিমিনি খেলতেছেন, আপনি আমাকে মিথ্যা আশা দিয়ে রাখছেন কেন? আমি তো আপনার কোনো মতলব বুঝতে পারতেছি না।
না না, ভগবানের দিব্যি করে বলছি, এই দুই লাখ টাকার মধ্যে আমি এক টাকাও খাবো না। এখানে উপরের পর্যায়ে কিছু লোক আছে, ওদেরকে দিতে হবে, বুঝতে পেরেছো?
আপনার ভগবানও আবুলা কথা বলতে পারে না, আপনিও টাকা খাইয়ে মুখটা বন্ধ করে আছেন, কোনো কথা বলতে পারেন না। হ্যালো,
হুম, কে বলছো?
হ্যাঁ স্যার ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি। কে?
ওহো, আমাকে চিনতে পারলেন না এখন?
না, অন্য নাম্বার দিয়ে তো ফোন আসছে। কে তুমি? আসাদুলের বোন?
ইয়েস, নাম্বার চেঞ্জ হলে কি আমার কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে?
না না না, চেঞ্জ হয় নাই।
ও, তো কি আপনি কি চিন্তা ভাবনা করলেন এই বিষয়টা নিয়ে? কি করলেন আমার ভাইয়ের বিষয়টা নিয়ে?
তোমার ভাইয়ের বিষয় নিয়ে তো চিন্তা ভাবনা করছি। তোমার ভাইকে তো এখন জামিন করানো যাচ্ছে না।
কেন যাচ্ছে না, সমস্যাটা কোথায়?
দেখো, তোমার ভাই যে মামলাতে গ্রেফতার হয়েছে, ও তো এভাবে জামিন করানো যাবে না, তো বহু টাকার বিষয়।
হুম, ভাই কি মামলায় গ্রেফতার হয়েছে? আমার ভাই কি করছে আপনি কি জানতে পারছেন? কোন কেসের আসামি সে?
ঠিক কি মামলার আসামি, সে তো অস্ত্র নিয়ে ধরা পড়েছে।
আমি আপনাকে কি বলছিলাম? আমি বললাম না ওগুলো মিথ্যা কথা, মিথ্যা কেসে যা
না না না, ও মিথ্যা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সাবেক ডিবি প্রধান বনজ কুমার, তাকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, নিশ্চয় থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই সাবেক ডিবি প্রধান বনজ কুমার তিনি ক্ষমতায় থাকাকালীন কিভাবে চলাফেরা করতেন এবং তার নিজস্ব চাহিদাগুলো কিভাবে পূরণ করতেন সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
কথা না, ও ও মেশিন নিয়ে ধরা পড়েছে, মেশিন নিয়ে ধরা পড়েছে, বুঝতে পেরেছো?
মামলা দিয়ে ওকে জেলে ভরছে। মেশিন একজনের হাতে থাকলে কি সে চোর ডাকাত হয়?
এখন আমি এটা দেখেছি যে ও যাদের আন্ডারে আছে ওদের সাথে কথাও বলেছি, তো ওরা বলতেছে যে এটা এভাবে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তাই যদি হয় এই আমার ভাইয়ের জামিনের জন্য আপনাকে কতদিন আপনার কথা শুনছি, আপনার সঙ্গে টাইম পাস করলাম, দেহ দিলাম, টাকা পয়সা সবই দিলাম, তারপরেও আপনি কি বলতেছেন যে বড় স্যার যা বলবে তাই? তাহলে আপনি এগুলো করলেন কেন? এত টাকা পয়সা নিলেন কেন?
এবার মামলাটা তো ডিবির হাতে এখন,
হুম,
এখন এইভাবে ছাড়ানো যাচ্ছে না। এখন আমাদের কথা ওরা শুনতেছে না, বুঝতে পেরেছো?
আর মামলা ডিবির হাতে না কার হাতে সেটা তো আমি জানি না। আপনি আমাকে যেভাবে বলছেন সেভাবে আপনি, আমি আপনার কথা রাখছি, আপনার কথা মতো কাজ করলাম, আপনার কথা মতো টাকা দিলাম।
হ্যাঁ,
কতদিন গত হয়ে গেল আপনি শুধু আমাকে ডেট দিচ্ছেন ডেট দিচ্ছেন কেন? কারণটা কি?
টাকা দিছো, দুই আড়াই লাখ টাকা দিছো, টাকা দিয়ে কি আর ছাড়ানো যাবে? শোনো, অ্যামাউন্ট যদি বাড়াইতে পারো তাহলে তোমার ভাইয়ের আমি একবারে জামিন করে দেবো।
ও দুই লাখ টাকা আপনাদের কাছে কোনো টাকা মনে হয় না? না ওটা কোনো টাকা না।
শোনো, এখন যদি তোমার ভাইকে জামিন করাতে চাও, আমি একটা অ্যামাউন্ট বলতেছি, অ্যামাউন্টটা দিতে পারবা?
কি বলেন শুনি, কি চাচ্ছেন আপনি আমার কাছে? আর
চাচ্ছি যে তোমার ভাইকে এখন জামিন করাতে গেলে আট লাখ টাকা লাগবে।
আট লাখ টাকা গাছের পাতা না? আপনি এই এরকম করে করে টাইম পাস করে কত টাকা আমার কাছ থেকে খাইছেন, আপনি আমার দেহ নিয়ে চিনিমিনি খেলতেছেন, আপনি আমাকে মিথ্যা আশা দিয়ে রাখছেন কেন? আমি তো আপনার কোনো মতলব বুঝতে পারতেছি না। আসলে আপনারা কি এরকমই নাকি? হ্যাঁ
দেখো এখন তো তুমি আমার কাছের মানুষ হিসেবে আত্মীয় স্বজনের জন্য আমি তোমাকে কাছে এনে আমার বাসায় রেখেছি রেখেছি না যে তোমার ভাইয়ের জামিন করে দিব।
হ্যাঁ রাখছেন। হ্যাঁ
এখন যদি তুমি এরকম কথা বলো তাহলে কি জামিন হবে?
স্যার শোনেন, আজ আপনি ছাড়া যদি অন্য কারোর কাছে আমি এতগুলো টাকা দিতাম না, তাহলে আমার দেহ ব্যবসা করা লাগতো না, দেহ দিলে মনও দেওয়া লাগতো না, সুন্দরভাবে আমার ভাইরে আমি জামিন করে নিতে পারতাম। আজ আপনি আপন ভাইবে, কাছের মানুষ ভাবে আপনি সরলতার সুযোগ নিয়ে আপনি এগুলো করতেছেন স্যার। আমি কিছু বুঝি না, আপনি সব বোঝেন না স্যার?
হ্যাঁ, আমি তো এখন তুমি তো এই কথা বলবা, একটু বাইরে আসো, বাইরে এসে ঘোরাফেরা করে দেখো, দৌড় করে দেখো যে কত টাকা লাগে, কিভাবে লাগে।
বলবোই তো, আমি যদি বাইরে যাবো তাহলে আপনার কাছে গেলাম কেন? আপনি তো আমাকে বললেন যে এত টাকা পয়সা লাগবে না, আমি অতি সহজেই তোমার ভাইরে আমি জামিন করে দেবো, এ নিয়ে কোনো টেনশন করো না, শুধু আমার একটা কথা শোনো, আমার কাজ করো। আমি তো সেগুলো করলাম, আপনার কথা মতো সবকিছু তো করলাম, আর কি বাকি আছে বলেন তো? এখন আপনার উল্টা পাল্টা আট লাখ টাকা যাচ্ছেন কেন?
হ্যাঁ,
আট লাখ টাকা গাছের পাতা নাকি আপনি আট লাখ টাকা ফিরে দেবো?
আর
আপনি এটা বলেন আমার ভাইয়ের কবে জামিন দিচ্ছেন, আমাকে একেবারে লাস্ট ডেট দেন।
আচ্ছা ঠিক আছে, আমার আর জামিন তো আর আমরা করাবো না, একটু উকিলের মাধ্যমে করাইতে হবে, আমরা কিছু সাপোর্ট করব।
হ্যাঁ আপনি করবেন, আপনি চেষ্টা করলে সব পারবেন, সবই আপনার ভিতরে।
হ্যাঁ, এখন সব আমাদের ভিতরে বলছো, এখন এভাবে তো জামিন করানো যাচ্ছে না। এখন যেখানে যাবা সেইখানেই টাকা লাগবে। আমি তো সিম্পল আট লাখ টাকার অ্যামাউন্ট বলছি, অন্য জায়গায় গেলে এই মেশিন নিয়ে ধরা পড়েছে এই মামলায় তো বহুত টাকা পয়সা লাগতে পারে। আরো জামাত শিবির জামাত শিবির জামাত শিবির ট্যাগ আছে, যে তোমার ভাইয়া শিবির করতো নাকি?
অন্য হ্যাঁ শোনেন শোনেন, টাকা আপনি দিবেন, অন্য জায়গায় গেলে তো আমার দেহ দেওয়া লাগতো না, আমার মন দেওয়া লাগতো না, তাদের সঙ্গে আমার রাত পাস করা লাগতো না, রাতের উপর রাত তাদের সঙ্গে থাকা লাগতো না।
তুমি আমার সাথে তুমি আমার সাথে করাত কাটাইছো, কয় রাত কাটাইছো তুমি আমার সাথে?
আপনি তো ভালো জানেন, আপনি মুখ দিয়ে বলেন কয় রাত কাটাইছি, আপনি বলেন।
হ্যাঁ, দুই রাত কাটাইছো তুমি আমার সাথে।
হ্যাঁ দু রাত কাটাটাও আপনার মন ভরে নাই, তার মানে আপনি চাচ্ছেন যে আরো কাটাইতে হবে, এরকম মন্তব্য করে বসে আছেন নাকি স্যার?
না, এরকম মন্তব্য করবো কেন? আমি তোমাদের ভালো চাই, তোমাদের ফ্যামিলির ভালো চাই বিধায় তুমি আমার ছোট বোনের মতো, তাই না?
এই ছোট বোনের মতো ভেবে তো আপনি এই কাজগুলো আমার আমার সর্বনাশ করে দিলেন। আবার এখন আবার টাকার কথা বলেন, টাকা যা লাগে আপনি দিবেন, আমি আপনার কথা রাখছি, আপনি আমার আপনজন, আমার আত্মীয়, তাহলে আপনি আমার হয়ে এতটুকু কাজ করতে পারবেন না? পারবেন তো, আপনি টাকা দিয়ে আমার ভাইয়ের জামিন দিয়ে দেন,
এখন তুমি বলছো আমি যত টাকা লাগবে সব টাকা সাপোর্ট আমি করবো।
সব টাকা আপনাকে দিতে হবে, আমি যা টাকা দিচ্ছি আর এক টাকাও দিতে পারবো না। আপনাকে টাকা দিয়ে এবং প্রতি টাকা কবে জামিন দিচ্ছেন আমার ভাইরে সেটা আপনি বলেন, বলতেই হবে আপনাকে।
তুমি আমার সাথে যেভাবে কথা বলতেছো মনে হচ্ছে তুমি আমার ঘরের ওয়াইফ, তাই নাকি?
এইভাবে বলতেছি। হ্যাঁ ঘরের ওয়াইফ, যেহেতু আপনার সঙ্গে আমার সব কিছু হয়েছে, ঘরের ওয়াইফের সাথে বাকি কোন জায়গা, আমার কথা মতো আপনাকে কাজ করতে হবে,
তোমার কথা মতো কাজ করা লাগবে।
করতে হবে।
হুম।
টাকা লাগুক, গাড়ি লাগুক, বাড়ি লাগুক, সোনার গহনা গাটি কি লাগবে সেটা আমি জানি না, আমার ভাই জামিন।
তাহলে এক কাজ করো, তুমি আগামীকালকে ঢাকা চলে আসো। তুমি তো এখন এলাকায় আছো।
আসলে কি হবে, আসলে কি হবে সেটা বলেন, আমি যেখানে থাকি না কেন।
শোনো, তুমি যেখানে থাকো না কেন, তুমি তো বলতেছো যে টাকা লাগবে, যা কিছু লাগবে সবকিছু আমি দেখবো, তাই না?
হুম, হ্যাঁ দিতে হবে।
তাহলে সবকিছু যেহেতু আমি দেখবো ঘরের ওয়াইফের মতো, তাহলে আর আমার কাছে আসো, আরো মাস দুয়েক থাকো তোমার সাথে।
হুম, এই দুই মাসে তিরিশ তিরিশ ষাটটা দিন হয়, এই ষাট দিনে আমি আপনার সঙ্গে প্রতি রাত্রে থাকবো, পরে বিনিময় করবেন যে আরে এত চেষ্টা করলাম তোমার ভাই জামিনটা হলো না। হ্যাঁ, এই আমার আমও যাইবো সালাও যাইবো।
না না, তুমি আমাদের আমার কাছে আসো, সাত দিনের মাঝখানে তোমার ভাইয়ের জামিন করাই দিচ্ছি।
স্যার আপনি কিন্তু অনেক রকম কথা বলতেছেন, আমি আপনার তালবাহানা কোনো কাজ হবে না, বুঝছেন? তালবাহানা আমি শুনবো না। আপনি আমার ডেট দেন, আমার ভাই জামিন কবে দিচ্ছেন স্যার? আমি আর কোনো কথাই শুনবো না।
আচ্ছা, আগামী মাসে আমি তোমার যা ভাইয়ের জামিন করাই দিচ্ছি।
আগামী মাসে না, এই মাসের ভিতরে কত তারিখে দিচ্ছেন সেই ডেটটা আমাকে বলেন, তারপরে দেখবো যে আপনার কথা আমি শুনতে পাই নাকি, আপনার কথা মতো কাজ করা যায় নাকি, তখন আমি দেখবো।
আচ্ছা যাও, মার্চ মাসের ভিতরে তোমার ভাইয়ের জামিন করাই দেবো। এখন তো দুই হাজার
না, আমার আমার ডেট দেন, ডেট দিতে হবে, মাস বুঝি না, আমাকে ডেট দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাসের এই মাসের এই মাসে তোমার যে জামিন করে দেবো, তুমি কালকে চলে আসো।
না, আগে আমার ভাই জামিন দেন, তারপরে আমি আপনি যত রাত আমাকে থাকতে বলবেন আমি তত রাতই থাকবো, সমস্যা নেই, একান্তই আমি আপনার হয়ে যাইবো, চিন্তা করেন না।
হ্যাঁ
ঠিক আছে স্যার?
হ্যাঁ, তুমি যে আমার সাথে সত্য কথা বলতেছো এটা আমি বিশ্বাস করবো কিভাবে বলো?
আপনি মোবাইলে রেকর্ডিং করে রাখেন বিশ্বাস না করলে।
ফোনের রেকর্ডিং আমি করে রাখবো না তুমি করে রাখতেছো?
আপনি যেহেতু বিশ্বাস পাচ্ছেন না আমাকে, আপনি করবেন। আমি তো আপনাকে বিশ্বাস করছিলাম, এখনো করতেছি, যেহেতু আপনি আমার ভাইয়ের জামিন দিয়ে দিবেন রানিং মাসে, তাহলে তার কোনো সমস্যাই না।
আচ্ছা দেখো, অনেক চেষ্টা করে কেসটা আমার হাতে নিয়ে আসছি, এখন আমি চাইলে তোমার ভাইয়াকে আগামী সপ্তাহের মধ্যে জামিন করে দিতে পারবো, ঠিক আছে?
আমার ভাইকে আমি যদি হাতে পাই, আমার ভাইকে আমি সঠিক স্থানে রেখে আপনি আমাকে যা বলবেন আমি তাই করবো।
তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে, তোমার আসতে হবে না, তুমি দুই লাখ টাকা ম্যানেজ করে দাও, আমি সাত দিনের মধ্যে তোমার ভাইয়া জামিন দিয়ে দিচ্ছি। দেখো দেখো এই মামলা এই এই মামলায় পাঁচ দশ পনেরো লাখ টাকা ইজিলি লাগে, ঠিক আছে?
টাকার কোনো কথা বলবেন না, আমি এক টাকা দিতে পারবো না
কিন্তু তুমি আমার কাছে আগে দিয়েছো দুই লাখ, আর এখন দুই লাখ চাচ্ছি যে আমি ইজিলি সাত দিনের মাঝখানে তোমার ভাইয়ের জামিনটা করে দেবো।
স্যার।
অনেক কষ্ট করে তোমার ভাইয়ের কাগজপাতিগুলো আমার কাছে নিয়ে এসেছি।
স্যার আপনি যখন আমার ভাইয়ের রিমান্ডে দিয়েছিলেন তখন কিন্তু আপনি কতগুলো টাকা চাইলেন, তখন টাকা দিয়েছি, ঠিক আছে, রিমান্ড থেকে রক্ষা পাওয়ার জন্য। তারপরে কিন্তু তারা অনেকদিন রিমান্ড দিয়েছে, তারা অন্যরকম শাস্তি দিয়েছেন।
ওইটা তো রিমান্ড, তোমার ভাইয়ের সাথে তুমি কথা বলছো না যে রিমান্ডে ওকে কোনো টর্চার করা হয়েছে?
হয়েছে তো রিমান্ড থেকে ওকে জামাই আদর, জামাই আদর করছে নাকি?
হয় নাই, জাস্ট সামথিং, জাস্ট সামথিং, কোনো কিছু সামথিং, এত বেশি কোনো কিছু করা হয়নি।
জামাই আদর করছে? যাই হোক, আমি এক টাকা আবার দিতে পারবো না। আপনি তো আমাদের অবস্থা জানেন স্যার, আপনি আমাদের আপনি বুঝার পরেও কেন এরকম করছেন? সবকিছু জানি বুঝে আমার দেওয়ার মতো কোনো অবস্থা আছে বলেন তো স্যার?
হ্যাঁ তোমরা পারবে, আমি জানি তোমরা পারবে। যে দুই লাখ টাকা ম্যানেজ করে দেবে, এইখান থেকে আমি এক টাকাও খাবো না।
আপনি ম্যানেজ করে দেন।
ভগবানের দিব্যি,
আপনি দুই লাখ, ও তার মানে দুই লাখ টাকা আপনি পকেটে তুলছেন, তাই তো?
না না, ভগবানের দিব্যি করে বলছি, এই দুই লাখ টাকার মধ্যে আমি এক টাকাও খাবো না। এখানে উপরের পর্যায়ে কিছু লোক আছে, ওদেরকে দিতে হবে, বুঝতে পেরেছো?
আপনার ভগবানও অবলা কথা বলতে পারে না, আপনিও টাকা খাইয়ে মুখটা বন্ধ।
প্রিয় দর্শক, এই সাবেক ডিবি প্রধান বনজ কুমার তিনি ক্ষমতায় থাকাকালীন কিভাবে চলাফেরা করতেন এবং নিজস্ব চাহিদাগুলা কিভাবে পূরণ করতেন, আজকের ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ গুলা পেতে চান সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।